হেলে দুলে চলে গো, হেলে দুলে চলে গো,
হেলে চলে গো, হেলে দুলে চলে গো,
গজগামিনীর মতো হেলে দুলে চলে গো,
গজগামিনীর মতো হেলে দুলে চলে গো,
ধীরে ধীরে চলে গো, ভাবের গতি বুঝে গৌর ধীরে ধীরে চলে গো,
ধীরে ধীরে চলে গো, আমের গতি বুঝে গৌর ধীরে ধীরে চলে গো,
ভজনের ঘরে গৌর ধীরে ধীরে চলে গো,
ভজনের ঘরে গৌর ধীরে ধীরে চলে গো,
সূর্য পূজায় যাবে বলে ধীরে ধীরে চলে গো,
সূর্য পূজায় যাবে বলে ধীরে ধীরে চলে গো,
গতি সুগজনী মন্দ,
গতি আছে গজ যিনি মন্দ,
গতি সুগজনী মন্দ, হরিবল,
গতি আছে গজ যিনি মন্দ, গতি আছে গজ যিনি মন্দ।
গতি সুগজনী মন্দ। আজকে মহাপ্রভু এমন ভাবে চলেছে সুশান্ত, আজ হাতির চলার গতিকেও যেন হার মেনেছে, এত সুশান্ত ভাবে চলেছে। এই জন্য বললেন কৃষ্ণ ভক্ত তারা শান্ত, আর ভক্তি মুক্তি সিদ্ধিগামী তারা সকলে অশান্ত। সাগরের মধ্যে যত নদী প্রবেশ করুক, সাগর চিরদিন স্থির থাকে, অস্থির হয় না। এই জন্য যারা বিভিন্ন দেবদেবীর অর্চনা করে তারা অশান্ত, আর যারা কৃষ্ণ ভজন করে, গৌর উপাসনা করে, যারা গুরু গোবিন্দের সেবা অর্চনা করে তারা শান্ত, তারা ধীর। কারণ শান্ত না হলে ভজন হবে না। শান্তময় গোবিন্দের ভজন অশান্ত হলে কি হবে? তাই গৌরহরি ধীরে ধীরে চলেছে, চলার গতিটা এত সুধীর। হাতি যেমন যখন রাস্তা দিয়ে চলে, পদচারণ করে, ডান পাশে বাম পাশে কত কুকুর ঘেউ ঘেউ করে, হাতির লক্ষ্য সেদিকে নাই। একজন বৈষ্ণবের লক্ষ্য এদিকে ওদিকে থাকে না, সামনের দিকে দেখে। হাতি যেমন সামনের দিকে দেখে, একজন বৈষ্ণবেরও লক্ষ্য ঠিক সামনের দিকে। বৈষ্ণবের লক্ষ্য পিছনের দিকে নাই, সামনের দিকে। একজন কৃষ্ণ ভক্তের লক্ষ্য দৃষ্টি সামনের দিকে, পিছনের দিকে নাই বাবা। কারণ পিছনেকে কিছু বলুক, মানুষ অনেক কিছু বলতেই পারে, বলবেই তো, না বললে আপনি পরিষ্কার হবেন কি দিয়ে? এটাই হচ্ছে এসিড, মানুষের যে নিন্দা সমালোচনা, এটাই হচ্ছে এসিড। তাছাড়া আপনি পরিষ্কার হবেন কি করে?
সবাই যখন আপনার সুনাম করবে তখন আপনার অহংকার বাড়বে। কেউ সুনাম করবে, কেউ নিন্দা করবে। ওই সুনাম শুনে আপনার অন্তরে আনন্দ জাগবে, আর ওই নিন্দা শুনে আপনার অন্তরে ভয় হবে। কারণ নিন্দা যদি না থাকে আপনি কোনোদিন পরিষ্কার হতে পারবেন না। এই জন্য কবিগুরু বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তরে, আমার আশা পূর্ণ হবে তাদের কৃপা ভরে। বিনামূল্যে কয়লা ধুয়ে করে পরিষ্কার, এই মতো ত্রিভুবনে বন্ধু নাই কর। কি বাবা, যারা নিন্দা করে তারাই ভালো, যারা সুনাম করে তারা ভালো নয়। কারণ তারা আপনার অহংকারকে বাড়িয়ে দেবে, কমাবে না। আর যারা নিন্দা করে তারা আপনার অহংকারকে চূর্ণ করবে। তাহলে ভালো কে? যারা নিন্দা করে তারাই ভালো। অনেকে রান্না করে সেবা দিয়ে বলে, কেমন হচ্ছে বাবা রান্না, বলে কিনা? কেন এ কথা কেন জিজ্ঞাসা করে? সুনাম নেওয়ার জন্যই তো। দ্রৌপদী মনে মনে ভেবেছিল, দ্রৌপদী ভগবানের সেবা দিয়ে